একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ৩ শতাধিক দুস্থ মানুষের মধ্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বিনামূল্যে এমন চিকিৎসা সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন সেবাগ্রহীতারা। গোসাইরহাট থেকে নয়ন দাসের পাঠানোর ভিডিও চিত্রে বিস্তারিত। শরীয়তপুরের উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ৩ শতাধিক দুস্থ মানুষের মধ্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বিনামূল্যে এমন চিকিৎসা সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন সেবাগ্রহীতারা। শুক্রবার ১ মার্চ সকাল থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত দিনব্যাপী গোসাইরহাট সরকারি শামসুর রহমান কলেজ ক্যাম্পাসে এই চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়। উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশনের উদ্যোগ ও বন্ধু উন্নয়ন সংস্থার আয়োজনে বিভিন্ন চক্ষু হাসপাতালে ৮ জন চিকিৎসক রোগীদের এই চিকিৎসা সেবা দেন। শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে এসেছে অনেকেই। গোসাইরহাটের পৌর মেয়র মোহাম্মদ আব্দুল আওয়াল দৈনিক রুদ্রবার্তাকে বলেন, সংগঠনটি একটি মহৎ উদ্যোগ নিয়েছে। তারা গরিব মানুষের চোখে চিকিৎসা দেওয়ার পাশাপাশি পরবর্তীতে অপারেশন পর্যন্ত করাবেন। আমি মনে করি এই সংগঠনটির পাশে সমাজের বিত্তবানদের দাঁড়ানো উচিত। এ বিষয়ে জানতে চাইলে উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশনের সহসভাপতি জাহান পর্ণা কিমি দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমরা সবসময় চেয়েছি সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে, এই চিন্তা থেকেই আজকের এই আয়োজন।
এর আগেও আমরা মেডিকেল ক্যাম্পেইন করছিলাম, কিন্তু আজকের প্রোগ্রামটা হচ্ছে চক্ষু, বিনামূল্যের চক্ষু চিকিৎসা ব্যবস্থা নেওয়া। এক্ষেত্রে আমাদের অন্য অন্য জায়গায় শুধু প্রেসক্রিপশন করে দেয়, আমরা এখানে রোগীদের মাঝে রোগ নির্ণয়ের পরে ঔষধ এবং চশমা দিয়ে দিচ্ছি, এবং যেটা অপারেশন না করলেই না বা সার্জারির মধ্যে যাওয়ার লেন্স লাগানোর, এটাও আমরা বিনামূল্যে করব। এই
হালিমা সুলতানা। স্যার।